ছুটির দিনে সকালের নাস্তায় বানালাম স্পেশাল খাবার, আর সারাদিন কি কি করলাম, মানে ছুটির দিন সারাদিন কিভাবে কাটালাম এ নিয়ে থাকবে আজকের ব্লগটি। তবে প্রথমেই বলে রাখি, যারা মনে করেন স্পেশাল খাবার বলতে মাংস, পোলাও, রোস্ট, বিরিয়ানি এগুলি, তারা চাইলে ভিডিওটি স্কিপ করতে পারেন। কারণ বিদেশের বাড়িতে যে কেউ মাংস মুরগি খেতে পারে, কিন্তু দেশীয় খাবার বা পছন্দের খাবার খেতে যেমন সময় লাগে তেমন ভাগ্যও লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। আমাদের দুজনেরই গরুর ভুঁড়ি পছন্দ, কিন্তু আমার থেকে আমার হাজব্যান্ডের বেশি পছন্দ। আর আমরা যে এরিয়ায় থাকি সেখানে গরুর ভুঁড়িটা পাওয়া একটু কষ্টসাধ্য, মাঝে মাঝে আসে, তো যখন আসে তখন আর আমি কখনো যেতে পারিনি। তাই যেখান থেকে এই ভুঁড়িটি নিয়ে এসেছি তারা পরিষ্কার করে দিবে না, তাই বাধ্য হয়ে নিজেকে এনে বাসায় পরিষ্কার করতে হয়েছে। হয়তো আপনারা কয়েক সেকেন্ডের ভিডিও দেখেছেন, কিন্তু এই ভুঁড়িটা পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে রান্না বসাতে বসাতে আমার একদিন লেগে গেছে। তারপর সব ধরনের মাংসের মশলা দিয়ে বেশ করে পেঁয়াজ দিয়ে ভুঁড়িটা ভালোভাবে রান্না করে রেখে দিয়েছি। যেহেতু ভুঁড়িটা গরম গরম খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে তেল বসে যায়, তাই ভাবলাম আজকে ওর ছুটির দিন সকালের নাস্তায় গরুর ভুঁড়ির সাথে রুটি ভেজে দিব, তাহলে বেশ মজা করে খেয়ে নেবে। তো যেই ভাবা সেই কাজ। বট রান্নার সময় যেহেতু সব ধরনের মশলা দিয়েছি, এখন এটাকে ভালোভাবে ভেজে নিব। তাই তেলের উপর বেশ করে পেঁয়াজ দিয়ে সবগুলো মশলা আবারও অল্প অল্প করে দিয়েছি, তাহলে সুন্দর একটি ঘ্রাণ আসে। আর আমি এখানে কিছু ভাজা জিরার গুঁড়া দিচ্ছি, তাহলে এর থেকে যেমন সুন্দর ঘ্রাণ আসে তেমন খেতেও ভালো লাগে। এবার এটাকে স্লো হিটে অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। দেখবেন ভাজতে ভাজতে এটা কালো কালারের হয়ে যাবে। আর প্রথমেই বলেছি বট, আমাদের নোয়াখালীতে এটাকে গরুর ভুঁড়ি না বলে বট বলে থাকে, মানে গরুর ভুঁড়িটাকে বট বলে থাকে। তো এ পাশ দিয়ে বটগুলো হতে থাকুক। আর এখন আমি রুটি ছেঁকে নিচ্ছি। রুটিগুলো যদিও আগে থেকে বানানো ছিল, জাস্ট ফ্রিজ থেকে বের করে এখন রুটিগুলো ছেঁকে নিব। আর এই বটের সাথে কিন্তু রুটি, পরোটা যে কোনো কিছু দিয়েই খেতে বেশ ভালো লাগে। যারা পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। যেমন আমি অন্য কেউ রান্না করলে খেতে পারি না, শুধুমাত্র আমার আম্মুর হাতের রান্না করা গরুর ভুঁড়িটা খেতে পারি। আর এদিকে আমার হাজবেন্ডের জন্য চা বসিয়ে দিয়েছি। আমি যদিও চা পছন্দ করি না, কিন্তু ওর জন্য বানাতেই হয়। আর দেখুন, এটা ভাজতে ভাজতে কিন্তু বেশ সুন্দর একটি কালার চলে এসেছে, নিচে দিয়ে একটু পোড়া পোড়া লাগছে, এর ফলে এর টেস্টটা আরো বেশি ভালো আসবে, মানে খুবই সুন্দর একটি ঘ্রাণ আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। তারপর দুজনে মিলে রুটি আর বট দিয়ে সকালে পেট ভরে নাস্তা খেয়ে নিয়েছি। এখন বাজে প্রায় ছয়টা। আমরা বাসা থেকে বের হয়ে প্রথমে কস্টকোতে চলে এসেছি। আর যারা ডেইলি ব্লগ দেখেন আমার, তারা তো জানেন কস্টকো আমার বাসা থেকে কতটা কাছে। কস্টকোতে এসে প্রথমে ও গাড়িতে তেল ভরে নিয়েছে। এখন কস্টকোতে চিংড়ি মাছ লাগবে, শুধুমাত্র চিংড়ি মাছটা নিয়েই আমরা এখান থেকে বের হয়ে যাব। তবে আমার আবদার ছিল আমি ওর সাথে যাব, দেখি কোনো ডিল পাই কিনা, কারণ কস্টকোতে অনেক সময় অনেক ভালো ডিল পাওয়া যায়, বা অনেক সময় দেখা যায় গেলে অনেক কিছু পছন্দ হয়ে যায়, তখন সেটা নিয়ে নিই। তো তেমন কিছুই পেলাম না, শুধুমাত্র চিংড়ি মাছ নিয়ে আমরা এখন বের হয়ে গিয়েছি, এখন যাচ্ছি আমরা একটি বিচে, যেটা এখান থেকে যেতে প্রায় পঁচিশ থেকে সাতাশ মিনিটের মতো সময় লাগবে। আমরা এখন যেই বিচে যাচ্ছি এই নিয়ে দ্বিতীয়বার যাচ্ছি। হয়তো যারা আমার ডেইলি ব্লগ দেখেন তারা দেখতে পেয়েছেন কিছুদিন আগে আমরা গার্লস পার্টি করেছি, মানে শুধুমাত্র মেয়েরা গিয়েছি একটি বিচে, সেটা প্রথমবারের মতো গিয়েছিলাম। বেশ সুন্দর ছিল বিচটা। সেই বিচের ভিউ দেখে আমার হাজবেন্ডের ইচ্ছে হলো ও যাবে, তাই আজকে সময় বের করতে পেরে আজকে আমরা সেই বিচে যাচ্ছি। আসলে এই বিচটা এতটা সুন্দর, আর যাওয়ার যে রাস্তাগুলো উঁচু নিচু রাস্তা, বেশ ভালো লাগছে। দেখুন, কথা বলতে বলতে আমরা প্রায় বিচের কাছাকাছি চলে এসেছি। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে সেখানেই আমরা যাচ্ছি। দেখুন না, বিচের সামনের যে রাস্তাটা দেখতেই বেশ ভালো লাগছে। আসলে আমরা যে এরিয়ায় থাকি এর আশেপাশে অনেকগুলো বিচ আছে, কিন্তু এর মধ্যে থেকে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই বিচটি। আমরা এর আগের বার যখন এসেছি তখন আমরা উপরেই ছিলাম, মানে উপরেও পার্কিং করা যায়, আবার কেউ চাইলে নিচেও কিন্তু পার্কিং করতে পারে, মানে একেবারেই বিচের সামনে গিয়ে সেখানেও যেতে পারে। তো প্রথমবার যেহেতু আমরা উপরে ছিলাম, সেখান থেকে ভিউটা বেশি সুন্দর আসে, মানে সবকিছু ক্যামেরায় কাভার করা যায়, ছবি তুলতে গেলে সে জায়গায় যেতে পারেন। কিন্তু আজকে প্রথমবারের মতো নিচে এসেছি, দেখিয়ে তো আমরা পুরো অবাক যে এটা নিচে যে এত বেশি সুন্দর সেটা আমরা সত্যি কল্পনা করিনি। আর দেখুন, এই ব্রিজের নিচ দিয়ে কিন্তু রেলগাড়ি যায়। রেলপথের দুই রাস্তার ধারে যে সবুজ গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে না লতানো গাছ ঘাসের মতো, কিন্তু না, এগুলি হচ্ছে ব্ল্যাকবেরি গাছ। আমাদের এখানে যখন সামার আসে, রাস্তার ধারে এত পরিমাণ ব্ল্যাকবেরি গাছ হয়, মানে আপনি যে জায়গায় যাবেন সেখানেই শুধু দেখতে পাবেন ব্ল্যাকবেরি আর ব্ল্যাকবেরি, কিন্তু কেউ উঠিয়ে খায় না, কারণ তারা বলে এগুলি হচ্ছে ওয়াইল্ড, এর জন্য তারা খায় না। আর এখান থেকে দেখুন বিচের সৌন্দর্যটা কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এরই মাঝে পড়ন্ত বিকালে যখন সূর্যাস্ত হওয়ার সময় প্রায় হয়ে এসেছে, তখন সূর্যটা দেখতে কি যে সুন্দর লাগছে। এরই মাঝে পানির কলকল ধ্বনিতে মনে হচ্ছে চারপাশ মুখরিত হয়ে যাচ্ছে। আচ্ছা আপনারা বলুন তো, পাহাড় নাকি সমুদ্র, কোনটা আপনাদের বেশি পছন্দ? আমি তো এক কথায় বলবো সমুদ্র। আর এখানে আসলে আপনি পাহাড় সমুদ্র দুটোই একসাথে দেখতে পাবেন। এক পাশে রয়েছে সমুদ্র, আরেক পাশে রয়েছে পাহাড়। আমরা বলছিলাম এটাকেও বলা যেতে পারে গরিবের মালদ্বীপ, কারণ দেখুন বালুগুলো কিন্তু বেশ সাদা আর পাথরগুলো কেমন চকচক করছে, পানিটাও কি পরিচ্ছন্ন পরিষ্কার সবকিছুই দেখা যাচ্ছে। গরিবের মালদ্বীপ তো বলা যেতেই পারে। আর সবচেয়ে বেশি মজা করেছে আমার মেয়ে। ও তো বারবার দৌড়ে পানিতে নেমে যেতে চাচ্ছিল, কিন্তু পানিটা যেহেতু ঠান্ডা আর লবণাক্ত, তাই আমরা ওকে আর নামতে দিই নেই। এমনিতেই বিকেল হয়ে আসছে, পরে যদি আবার ঠান্ডা লেগে যায় সেই ভয়ে আর নামালাম না। কিন্তু ও বেশ এনজয় করেছে ব্যাপারটা। এখান থেকে পাথর উঠিয়ে পানিতে ঢিল মারছে আর কিছুক্ষণ পর পর পানি দিয়ে খেলা করছে। দেখুন এক বিদেশি বাচ্চা, সে তো বেশ এনজয় করছিল আর পানিতে নেমে পুরো শরীর ভিজিয়ে নিয়েছে।
এই দেখে আমার মেয়ে আরও নামতে চাচ্ছিল, কিন্তু ওকে আর শেষমেশ নামতে দিইনি। কিন্তু ওকে নামতে দিইনি কি হয়েছে, আমরা বড়রা কিন্তু হাত পা ভিজিয়ে এসেছি। মানে এখানে গেলে যে কারো মন ভালো হয়ে যাবে আমার মনে হয়। আমার তো বেশ ভালো লাগছিল। তারপর আমরা অনেকক্ষণ বসে বসে দেখছিলাম। আর আমার তো পানির ধারে বসে থাকলেও যেন মন ভালো হয়ে যায়। আমার মতো আপনারা কে কে আছেন আমাকে কিন্তু কমেন্টসে জানাতে পারেন। এখন অনেকটাই সন্ধ্যা হয়ে আসছে, এরই মাঝে ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই আর বেশিক্ষণ বসে থাকিনি, উঠে গেলাম। আর আমাদের আজকে প্ল্যান আছে কোনো রেস্টুরেন্টে খেতে যাব। রেস্টুরেন্ট যেহেতু এখানে নয়টা সাড়ে নয়টার দিকে বন্ধ হয়ে যায়, তাই এরই আগে আমাদের চলে যেতে হবে। এখন প্রায় আটটা বেজে গেছে, তাই এখান থেকে উঠে যাচ্ছি। আর একটু উপরে উঠে মানে ব্রিজটাতে উঠে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ভিউ। এক পাশে গাছপালা, আরেক পাশে সমুদ্র। আর যখনই এখান দিয়ে হেঁটে যাচ্ছি শুনতে পেয়েছি ট্রেনের শব্দ, তাই বুঝতেই বাকি নেই ট্রেন আসছে। এর জন্য এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। ট্রেনটা দেখি কত বড়, দেখুন কত লম্বা ট্রেন, মানে যেন যাচ্ছেই না। পাঁচ মিনিট ধরে মনে হয় যেন ট্রেনটা চলছে। এত বড় ট্রেন যেন শেষই হচ্ছে না। দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। যেখানে গাড়ি পার্ক করার জায়গা, এর একটু উপরেই বাচ্চাদের জন্য রয়েছে প্লেগ্রাউন্ড। আমার মেয়ে তো দোলনা পেলে খুব বেশি খুশি হয়। যেহেতু আমাদের বাসার নিচের সে প্লেগ্রাউন্ডে কোনো দোলনা নেই, তাই একবার ভাবলাম ওকে এ দোলনায় দোল দিতে নিয়ে আসি। দোলনায় উঠে দেখে হয়তো বুঝতে পারছেন আমার মেয়ে তো মহা খুশি। এর সাথে আমরা বড়রাও কিন্তু ছোটবেলায় ফিরে গেলাম। আমরাও দুজন উঠে পড়েছি দোলনায়। আমার সাথে আমার ফ্রেন্ড ছিল, ও উঠেছে, মানে বেশ আনন্দ করলাম। এখন চলে যাব আমাদের বাসার কাছাকাছি একটি রেস্টুরেন্টে। এই যে চলেও এসেছি। রেস্টুরেন্টের নাম ছিল কাবাব কর্নার। অনেকের কাছে শুনেছি এখানের কাবাবগুলো বেশ মজার, দামটাও মোটামুটি রিজনেবল ছিল। কিন্তু খাবারটা আসার পরে আমরা এত বেশি ক্ষুধার্ত ছিলাম, আমি আর কোনো ভিডিওই করিনি। মনে হচ্ছে আমাকে দিয়ে আর ব্লগ হবে না। না হয় দেখুন খাবার দাবার শেষ করে যখন বের হয়ে যাব তখন মনে পড়েছে আল্লাহ আমি তো কোনো ভিডিওই করিনি। কিন্তু বিশ্বাস করেন কাবাবগুলো খুবই মজার ছিল, আপনারা একবার হলেও যেতে পারেন, বেশ ভালো খেতে। আর এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে পাঁচ মিনিট লাগবে বাসায় যেতে। তাহলে ভিডিওটি এখানেই রাখছি, কারণ ইনায়া কোনো কিছুই খায়নি, ওকে বাসায় নিয়ে আবার খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তাও কিন্তু আমাকে জানাতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না।